রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আজকাল তো বাংলাদেশের পত্রিকা খুব একটা পড়ি না, সেটা পড়ার কোনো উপায় নেই। নিউজ তো ছাপা হয় না, গার্বেজ ছাপা হয় প্রায়। তো ফেসবুকটা স্ক্রল করি, ফেসবুকে অনেক খবর পাই। ফেসবুক না থাকলে আবার অনেক কিছুই জানতাম না। যেমন জানতাম না যে শেখ হাসিনার military secretary major general Iqbal আসলে এই ডিপ স্টেট ষড়যন্ত্রের অংশ ছিল। এটা আমরা কিভাবে জানলাম? ফেসবুক থেকে আমরা জানলাম যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই মিলিটারি সেক্রেটারি, তাকে যখন খুব রিসেন্টলি সেনাবাহিনী থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হলো রাষ্ট্রদূত হিসেবে পদায়ন করার জন্য, তখন আমার ফেসবুকের বুদ্ধিজীবী এবং বিপ্লবীরা বললেন, এই যে দেখেন প্রাইস পোস্টিং পেয়েছে, যদি আওয়ামী লীগের ভেতরে থেকে ষড়যন্ত্র না করবে তাহলে তো তার এই প্রাইস পোস্টিং পাওয়ার কথা না। কিন্তু এখন আমরা গতকাল দেখলাম যে এই মেজর জেনারেল ইকবালের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে, আইসিটি থেকে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়েছে। তাহলে এখন আমরা কি বলবো? যদি ডিপ স্টেটের ষড়যন্ত্রকারী হয় তাহলে কেন তাকে এখন এই অ্যারেস্ট ওয়ারেন্ট ফেস করতে হচ্ছে? আমরা না একটু সময় নেই না, যখন তখন যাকে ইচ্ছে ট্যাগ দিয়ে দিই। এবং এই ট্যাগ দেওয়ার একটা প্রতিযোগিতা চলছে, মানে কে কাকে কত আগে ট্যাগ দিতে পারে। এবং ট্যাগ দিয়ে আমরা মনে করি যে আমরা একটা বিশাল ইনভেস্টিগেশনের কাজ করে ফেলেছি এবং খুব উপকার করেছি। কিন্তু আমরা যে এই ট্যাগটা দেই, এটা কিসের বেসিসে দেই, কোন তথ্যের উপরে ভিত্তি করে দেই, বা আদৌ কিছু নাকি এগুলো আমাদের মস্তিষ্ক প্রসূত, বাস্তবে এরকম কিছু ঘটনা আছে কিনা সেটা আমরা দেখি না। সম্প্রতি গত ছয়ই অক্টোবর সাবের হোসেন চৌধুরীর সাথে তিন দেশের রাষ্ট্রদূত দেখা করেছেন, সুইডেন, ডেনমার্ক আর নরওয়ের ঢাকাস্থ তিন রাষ্ট্রদূত দেখা করেছেন। সাবের হোসেন চৌধুরীর গুলশানের বাসায় তারা মোটামুটি এটাকে গোপন বৈঠক বলা যায়, কারণ তারা তিনজন একই গাড়িতে গেছেন, সেই গাড়িতে কোনো প্রোটোকল ছিল না, কোনো ফ্ল্যাগ ছিল না। তো সেই থেকে এটি আসলে আর গোপন থাকেনি, এটা জানাজানি হয়ে গেছে। কিন্তু তারা কেন গিয়েছিলেন? ফেসবুক পড়ে জানলাম যে তারা গিয়েছিলেন একটা রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের প্রস্তাব নিয়ে সাবের হোসেন চৌধুরীকে বলেছিলেন রিফাইন্ড আওয়ামী লীগ যে হবে সেটা নিশ্চয়ই প্রধান হওয়ার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু সাবের হোসেন চৌধুরী না বলে দিয়েছেন। তো এটা নিয়ে একটু খুঁজতে যাবেন যে সাবের হোসেন চৌধুরী কিন্তু ওই বৈঠকের পর থেকে তার মোবাইলগুলো বন্ধ, তো আপনি চাইলেও তার সাথে যোগাযোগ করতে পারছেন না। তাহলে কি ঘটনা ঘটলো? আচ্ছা, আমি খুঁজে পাই না যে গোপনে তিন রাষ্ট্রদূত গেছেন, এটার একটা কারণ হলো যে আওয়ামী লীগের কার্যক্রম যেহেতু নিষিদ্ধ, এখানে একটু টেকনিক্যাল প্রবলেম আছে, তাই হয়তো তারা গোপনে গেছে। কিন্তু রিফাইন্ড আওয়ামী লীগ করবে, রিফাইন্ড আওয়ামী লীগ করলে সাবের হোসেন চৌধুরীকে প্রস্তাব দিলে তিনি রাজি হবেন, এই ধারণাগুলো পশ্চিমা বিশ্বকে কে দিল? আদৌ কি তারা রিফাইন্ড আওয়ামী লীগের প্রস্তাবনা নিয়ে গেছে? আদৌ কি তারা রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে আলোচনা করেছে? আমি কূটনৈতিক সূত্রে খবর পেয়েছি, বেসিক্যালি তারা আওয়ামী লীগ নেতা সাবের হোসেন চৌধুরীর সাথে দেখা করতে গিয়েছে। তারা রিফাইন্ড আওয়ামী লীগ গড়বার কোনো উদ্দেশ্য নিয়ে যায়নি। তারা কারেন্ট আওয়ামী লীগ, যেটার প্রেসিডেন্ট জননেত্রী শেখ হাসিনা, সেই শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের একজন নেতার সাথে দেখা করতে গেছে। আচ্ছা, এই মুহূর্তে যদি আওয়ামী লীগের কারোর সাথে বাংলাদেশে কথা বলতে যায় বিদেশি প্রতিনিধিরা, সেটা গোপনে হোক প্রকাশ্যে হোক, কার সাথে কথা বলবে? অধিকাংশ নেতা হয় জেলে, নইলে আত্মগোপনে, আর সামান্য কয়েকজন দেশের বাইরে। তো naturally Saber Hossain Chowdhury is one of the options যে আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে কথা বলতে চাইলে সাবের হোসেন চৌধুরীর সাথে কথা বলা যায়। এবং তিনি যে কথা বলেন এই যে বিদেশি প্রতিনিধিদের সাথে, শুধুমাত্র যে এই তিনজন রাষ্ট্রদূতের সাথে তিনি কথা বলেছেন সেটা না, এর আগেও বিভিন্ন অন্য দেশের রাষ্ট্রদূত বা এখন বিদেশ থেকে বিভিন্ন দেশের প্রতিনিধি দল বাংলাদেশে আসছে, তাদের সাথে সাবের হোসেন চৌধুরীর মিটিং হয়। সবাই কি সাবের হোসেন চৌধুরীর কাছে এই রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে যায়, নাকি আওয়ামী লীগের বিভিন্ন বিষয়ে অবস্থান কি সেটা জানার জন্য যায়? এই যে সাবের হোসেন চৌধুরী কথা বলেন, দলের হাইকমান্ডের অনুমতি আছে কি না এটা কি আপনারা জানেন? যারা তাকে ট্যাগ দিয়ে দেন রিফাইন্ড আওয়ামী লীগের নেতা হিসেবে, অনেকে তাকে আবার একটু হুমকি ধামকিও দেন, পারবে না, রিফাইন্ড আওয়ামী লীগ করা যাবে না। আমি যতদূর জানি তিনি দলের অনুমতি নিয়েই, দলের শীর্ষ নেতৃত্বের অনুমতি নিয়েই এই মিটিংগুলো করেন। এই যে তিন রাষ্ট্রদূত তার বাসায় গেলেন, তার সাথে কি নিয়ে আলাপ? তার সাথে আলাপ হয়েছে বেসিক্যালি বাংলাদেশে যে নির্বাচনটার কথা বলা হচ্ছে সেই নির্বাচন নিয়ে আওয়ামী লীগ কি ভাবছে, আওয়ামী লীগ কি সেই নির্বাচনে অংশগ্রহণ করবে, তারা কি অংশগ্রহণ করবার জন্য প্রস্তুত, যদি শেখ হাসিনা কোনো কারণে নির্বাচনে অযোগ্য ঘোষিত হয়, আপনারা দেখেছেন যে আইসিটিতে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, আইসিটি অলরেডি একটা নতুন যে সেকশন অ্যাড করেছে, তাতে শেখ হাসিনা অলরেডি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তো এই অবস্থায় এই দলটার নির্বাচনে কে লিড করবে? আরেকটা ইম্পর্টেন্ট বিষয় ছিল যে আওয়ামী লীগ শুদ্ধিকরণের ব্যাপারে কি ভাবছে, আওয়ামী লীগ লিডারশিপ নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে, তো সেটি শুদ্ধিকরণের ব্যাপারে কি ভাবছে। তো মূলত এই যে ইনক্লুসিভ ইলেকশন নিয়ে যে পশ্চিমা বিশ্ব থেকে বিভিন্ন আওয়াজ উঠছে, একটা প্রেশার তৈরি হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশ থেকে, এই অবস্থায় ইনক্লুসিভ ইলেকশন যদি আওয়ামী লীগকে ইনক্লুড করতে হয় তাহলে সেটা কতখানি বাস্তব, আওয়ামী লীগ কি ভাবছে, এগুলো তো জানা দরকার। এবং এই জানার জন্যই তারা সাবের হোসেন চৌধুরীর সাথে মিটিং করেছে। সাবের হোসেন চৌধুরী কি জবাব দিচ্ছে, এই পুরো মিটিংয়ে কোথাও রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে কোনো আলোচনা হয়নি। সাবের হোসেন চৌধুরী যেটা যে জবাবগুলো দিয়েছেন সেটা আসলে আওয়ামী লীগেরই কথা, আওয়ামী লীগের পক্ষ থেকে সে কথা বলা হয়েছে। খুব স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে ডক্টর ইউনূসের অধীনে আওয়ামী লীগ নির্বাচনে যাবে না, একজন একটা অবৈধ সরকারের অধীনে নির্বাচনে আওয়ামী লীগ যাবে না, এক নম্বর। দুই নম্বর হলো যে শেখ হাসিনাকে বাদ দিয়ে এই মুহূর্তে নির্বাচনে যাবার কোনো কথা আওয়ামী লীগ ভাবছে না। এগুলো তো আওয়ামী লীগের কথা। তো এগুলোই যদি সাবের হোসেন চৌধুরী জানিয়ে দেয়, তো এখানে রিফাইন্ড আওয়ামী লীগ কখন আলোচনা? এই তিনজন সাবের হোসেন চৌধুরীর সাথে আলোচনার পাশাপাশি আদিলুর রহমান শুভ, যে অধিকার নামক এনজিওর প্রধান, বর্তমানে উপদেষ্টা, এই আদিলুর রহমান শুভ সহ আরো ছয়জন উপদেষ্টার সাথে মিটিং করে তাদের সাথে এই নির্বাচন ইনক্লুসিভ হবে কিনা, তারা কি চায়, একটা সুষ্ঠু নির্বাচন করতে হলে কি প্রয়োজন, এই সব নিয়ে তাদের সাথে আলোচনা করে। এর বাইরে এনসিপির সাথেও, এনসিপির নাহিদ আক্তার এবং তাসনিম জারার সাথে তারা মিটিং করে। এছাড়া ইনকলাব মঞ্চের হাদি এবং আরেকজন, আমার নামটা মনে নেই, তাদের সাথেও আলাপ করে। তো তারা তাদের কথা জানিয়েছে। এর মধ্যে ইনকলাব মঞ্চের হাদি জানিয়েছে ফ্যাসিস্টের বিচার তারা চায়, বিচার ছাড়া তারা নির্বাচনে যাবে না, এসব যে যার মতো কথা বলেছে। সো এই যে তিন রাষ্ট্রদূত বিভিন্ন দলের সাথে মিটিং করে তাদের মনোভাব জানলেন, এটা আসলে এই পশ্চিমা দূতাবাসগুলোর রাষ্ট্রদূতদের পক্ষ থেকেই এই তিন রাষ্ট্রদূত মুভ করেছেন। এই যে এটা তিন দূতাবাসের বিচ্ছিন্ন কোনো উদ্যোগ না। সো আমরা যখন কথা বলি, আমরা ফেসবুকে কথা বলতে পারি, এখন ফেসবুক আমাদের আনএডিটেড আনসেন্সর্ড একটা media, it's all all okay, no harm in it, but please এই সময় আমাদের একটু দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে এবং সবাইকে শত্রু বানাবেন না, সবার গায়ে অযাচিত ট্যাগ লাগাবেন না।
সাবের হোসেন চৌধুরী যতদিন আওয়ামী লীগ নেতা আছেন, তিনি আওয়ামী লীগের পক্ষেই কথা বলছেন। নিশ্চয়ই তিনি শীর্ষ পর্যায়ের সাথে যোগাযোগ করেন বা কোনো নির্দেশনা তার প্রতি থাকে। যদি সাবের হোসেন চৌধুরী আওয়ামী লীগের জন্য ক্ষতিকর হয়, আওয়ামী লীগ তার ব্যাপারে যদি আমাদের কিছু বলে, ফাইন, আমরা মেনে নেব। কিন্তু জোর করে একটা লোক যিনি আমাদের আওয়ামী লীগের নেতা, তাকে এভাবে সোশ্যাল মিডিয়ায় ইচ্ছামতো ট্যাগ দিবেন, ইচ্ছামতো মিডিয়া ট্রায়াল করবেন, that's not fair. এবং এটা আমার মনে হয় না যে আওয়ামী লীগের চলমান যে সংগ্রাম, সেই সংগ্রামের জন্য আদৌ ভালো কিছু বয়ে আনবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।